জয় হিন্দ স্টুডেন্টস, চলো শুরু করা যাক আজকের পাঠ। আজকে আমরা অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ঊনবিংশ খণ্ড থেকে কিছু পাঠ করে শোনাবো, যা উনি আমাদের উদ্দেশ্যে বা তোমাদের উদ্দেশ্যে লিখে গেছেন বা বলে গেছেন। তো চলো শুরু করা যাক আজকের পাঠ। দেখে নিই আজকের পাঠে কী আছে। ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ঊনবিংশ খণ্ড, 311 পৃষ্ঠা। রাজনীতি, মুক্ত মন ও চরিত্র। মাদারীপুর নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, রাজনৈতিক কর্মে ও আন্দোলনে সংঘবদ্ধতার প্রয়োজন অত্যন্ত বেশি, কারণ এই সকল কর্ম একজনের উপকারের জন্য নহে, একজনের পক্ষে সুসাধ্যও নহে। পৃথিবীতে গণতান্ত্রিক ভাবনার প্রসার যতই অধিক হইতে থাকিবে, রাজনৈতিক কর্মের দিকে মানুষের মন ততই বেশি ধাবিত হইবে। পৃথিবীতে জনসংখ্যা যতই বাড়িবে, খাদ্যাভাবের করাল গ্রাস যতই বিস্তারিত হইবে, ততই বিপন্ন হইয়া ইহার রাজনৈতিক প্রতিকারের কথা লোকে ভাবিতে থাকিবে। তখন প্রত্যেকে অনুভব করিবে যে সংঘবদ্ধতা ছাড়া আন্দোলন চলে না। ফলে প্রতিটি চিন্তাশীল মানুষ দল বাঁধিবার চেষ্টা করিবে। বর্তমানে ইউরোপে ঠিক ইহাই ঘটিতেছে। আমাদের দেশের লোক স্বাধীনতা বস্তুটিকেই আজ পর্যন্ত চক্ষে দেখিতে পায় নাই। এমনকি স্বাধীনতা কী বস্তু, কি যে জাতিটার লাভ করিতে হইবে, কিসের পরিবর্তে কি পাইয়া বসিলে সৌভাগ্যের বদলে দুর্ভাগ্য বাড়িতে পারে, এই বিষয়ে পর্যন্ত কোনো সুস্পষ্ট জ্ঞানের বাণী আজ পর্যন্ত হয়তো উচ্চারিতই হয় নাই। কিন্তু তথাপি একদা এদেশেও গণতান্ত্রিক চিন্তাভাবনার বিপুল প্রসার ঘটিবে এবং মানুষেরা দলবদ্ধ হইয়া অন্যায়ভাবের প্রতিকারের জন্য নানাবিধ আন্দোলনে প্রমত্ত হইবে। কিন্তু গণতন্ত্রের মধ্যে বিপদ রহিয়াছে সেইখানে, যেখানে দলের সংঘবদ্ধতার দৃঢ় বিন্যাস হেতু যে কোনো ব্যক্তির বিবেককে একেবারে স্তব্ধ করিয়া দেওয়া যায়। দলবদ্ধ মন আর দলমুক্ত মনের ক্রিয়ার মধ্যে পার্থক্য থাকে। দলবদ্ধ মন চলিতে বাধ্য হয় মালগাড়ির প্রত্যেকটা বোঝাই ওয়াগনের মতো, ইঞ্জিন যেদিকে টানিবে সেই দিকে। দলমুক্ত মন মুক্ত বিহঙ্গের মতো, এদিকে ওদিকে উড়িয়া, উঁচুতে উঠিয়া, নিচুতে নামিয়া, দক্ষিণে ও বামে তাকাইয়া, অগ্রপশ্চাৎ চিন্তা করিয়া কাজ করিতে হইবে উদ্যত। এই দুই জাতীয় মনের মধ্যে সংঘর্ষ বাঁধিলে তাহারই বিলোপ অবশ্যম্ভাবী, যে দলবদ্ধ নয়, ঐক্যবদ্ধ নয়, জোটবদ্ধ নয় বা বহুজনের শক্তি ও সাধনার সহিত যে নিজের শক্তি ও সাধনাকে যুক্ত করিয়া লইতে পারে নাই। এভাবে স্বাধীন চিন্তার দেশেও স্বাধীন চিন্তার অপমৃত্যু ঘটিয়া থাকে। সুতরাং রাজনৈতিক আন্দোলনের সহিত নিজেকে জড়াইয়া ফেলিবার আগে শতবার চিন্তা করিতে হইবে যে তোমার প্রকৃত পথ কী। যে দেশে ব্যক্তি জীবনে চরিত্র ও সততার সাধনা সুপ্রতিষ্ঠিত, সেই দেশে মানুষ যেইভাবে রাজনৈতিক কর্ম করে, অপ্রতিষ্ঠিত চরিত্রের ব্যক্তিদের দ্বারা অধ্যুষিত দেশে সেই ধারা অনুষ্ঠিত হইতে পারে না।
দেশের ব্যাপক কুশলের দিকে তাকাইতে হইলে চরিত্রের দিকেই আগে তাকাইতে হয়, নতুবা ব্যক্তিস্বার্থ দেশের সর্বনাশ করে। হরি ওম, জয় হিন্দ, বন্দে মাতরম।